এই দুইশো টাকা নোট দিছি, খুচরো টাকা ফেরত দাও।
দুইশো টাকার নোট কোন সময় দিলেন ভাই?
কোন সময় দিলাম মানে? তালকানা নাকি তুমি যে ভুলে গেছো?
তালকানা মানে আপনি কোন সময় টাকা দিলেন ভাই?
এ তুমি কি ধান্দাবাজি লাগাইছো এই জায়গাটা? টাকা দিছি, টাকা ফেরত দাও তাড়াতাড়ি। দুইশো টাকা নোট দিছি, এইসব ধান্দামি কতদিন ধরে করো? টাকা দাও।
আমি কোনো দান্দাবাজ লোক না ভাই, আপনি টাকা পান টাকা নিয়ে যান। আপনার কয় টাকা জানি বিল হয়েছিল?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই ধরেন দেড়শো টাকা, ঠিক আছে?
হয় দেড়শো টাকায় পাতাম, ঠিক আছে। এ ভাই শোনেন।
কি হয়েছে ভাই, টাকা কি কম দেওয়া হয়ে গেছে?
না ভাই ওই কথা না, একটু শোনেন।
কি ভাই,
আপনি টাকাটা চাওয়ার সাথেই দিয়ে দিলেন, একবার তো ভালো করে চেকও করলেন না যে টাকাটা আমি দিছি কি না।
আপনি যেভাবে বলতেছিলেন আপনার বলার ধরন দেখে মনে হচ্ছিল যে আপনি টাকাটা দিছেন, এই জন্য টাকাটা দিয়ে দিছি।
আসলে আমার ভুল হয়ে গেছে, টাকাটা ওই সময় আমি দিতে পারিনি। মোবাইলটা পকেটে রাখার সময় ভুলে টাকাটাও ঢুকে ফেলাইছি। তারপর আরে আল্লাহ, আমার নতুন ওয়ান প্লাসটাই গেল। আরে দুইশো টাকা দিয়েছি টাকা আমার পকেটে, লোকটার আমি ফাউ ফাউ বেশি কথা কইছি, মনে হয় এর জন্যই মোবাইলটা পড়ে গেল। যাই লোকটারে টাকাটা দিয়ে আসি।
ও ভাই, এই কাহিনী। মানুষ মাত্রই তো ভুল, ভুল মানুষই করে, এটা কোনো ব্যাপার না ভাই।
আপনার জায়গায় আমি হলে তো এই টাকার জন্য গ্যাঞ্জাম বাতাই দিতাম।
আসলে ভাই গ্যাঞ্জাম করে তো আর সবকিছুর সমাধান করা যায় না। আর আমার তকদিরে যেটা আছে সেটা যেভাবেই হোক ঘুরে ফিরে আমার কাছে আসবে, এটা কেউ কোনোভাবেই নিয়ে যেতে পারবে না। এই যেমন আপনি নিজে থেকেই টাকাটা ফিরাই দিতে আসলেন, এটা আমার তকদিরেই ছিল।
ঠিকই বলেছেন ভাই, কারোর তকদির কেউ নিতে পারে না। টাকাটা নেন, ক্ষমা করে দিয়েন।
ঠিক আছে ভাই, ক্ষমা চাওয়ার কিছুই নেই, ভুল মানুষই করে, আমারও অনেক সময় ভুল হয়। ঠিক আছে, যান আপনি।
ঠিক আছে।
মানুষ মাত্রই ভুল, তাই অন্যকে দোষারোপ করার আগে নিজের ভুল আছে কিনা সেটা যাচাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।